হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে একটি ব্ল্যাক কালার ড্রেসের মধ্যে সুন্দরভাবে আমি তিন কালারের সুতা দিয়ে হাতের কাজ করব এবং আপনাদের কিছু কমেন্টের রিপ্লাই দিব। তো প্রথমে দেখুন, আমি এখানে ব্ল্যাক কালার কাপড়টার মধ্যে সুন্দরভাবে ড্রয়িং করে নিয়েছি। আমি কিন্তু সবসময় রং পেন্সিল দিয়ে ড্রয়িংগুলো করে থাকি। আপনারাও কিন্তু এই ধরনের ডিপ কালারের কাপড়ের উপরে রং পেন্সিল অথবা জেল কলম দিয়ে সুন্দরভাবে ড্রয়িংগুলো করে নিতে পারেন। একটা আপু কমেন্ট করেছিল যে আপু আমি আপনার মতো বিজনেস করতে চাচ্ছি, যেহেতু আমি নতুন, আমি কিছুই জানি না বিজনেস সম্পর্কে, তো আপনি কিছু টিপস দেন। আর একটা আপু কমেন্ট করেছে, আপু আমি বিজনেস করতে চাচ্ছি কিন্তু কিভাবে করব বুঝতেছি না। আরেকটা আপু বলেছে, আপু আমিও তো বিজনেস করতে চাচ্ছি, কিভাবে করব বুঝতেছি না। মানে এরকম প্রশ্নগুলোই আপনারা ভিডিওর মধ্যে বেশিরভাগ করে থাকেন। তাই ভাবলাম যে কমেন্টের মধ্যে তো সবগুলো রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, তাই ভিডিওর মাধ্যমে আপনাদের সবগুলো কমেন্টের রিপ্লাইগুলো দিব। তো আমি প্রথম কথা যেটা সেটা বলবো যে বিজনেস কেউ কাউকে হাতে ধরে শিখাতে পারে না। এটাতে নিজের বুদ্ধির প্রয়োজন এবং নিজের যোগ্যতার প্রয়োজন হয়। আপনি কতটুকু বিজনেসের মধ্যে মনোযোগ দিচ্ছেন, কতটুকু পরিশ্রম করছেন, সেটার উপরেই কিন্তু নির্ভর করে যে আপনি কিভাবে একটি বিজনেস সামলাবেন। আসলে নিজের কাজটা এমন একটা কাজ, মানুষ যে চাকরি করছে, চাকরি আলাদা আর বিজনেস আলাদা। তো আপনি যদি অন্য আরেকজনের আন্ডারে চাকরি করেন, সেই বিষয়টাতে দেখা যায় যে আপনি কিন্তু মানে পরিশ্রম কম করেও আপনি চাকরি করবেন, আবার পরিশ্রম বেশি করেও চাকরিটা করবেন। আর বিজনেসের নিজের কাজ যেটাকে বলে, সেটা হচ্ছে যে আপনি কিন্তু যথেষ্ট পরিমাণের পরিশ্রম করতে হবে এই বিজনেস করতে গেলে। দেখুন, আমি যে একটি কাজ করছি, আমি যে খুব বড় একটি বিজনেস করছি বিষয়টা তেমন না। আমি আমার সব সময়ের কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমি যখন যেই কাজটা করি সেগুলো আসলে সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি না, তবে কিছু কিছু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করি এবং আমার অভিজ্ঞতা থেকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি, যেন আপনারাও সেইগুলো দেখে শিখতে পারেন। আসলে আপনাদেরকে শেখানোর জন্য আমি এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি, যেন আমার কাজ দেখে আপুরাও সুন্দর সুন্দর কাজ শিখতে পারে, নিজেদের জন্য যেন ড্রেস বানাতে পারে। তো সেই জন্যই আমি মূলত আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করে থাকি। আসলে এই যে আমি হাতের কাজগুলো করছি, এই কাজটা এমন একটি কাজ যেটা কিনা সবাই করতে পারে না। তেমনই বিজনেসটাও এমন একটা কাজ যেটা সবার দ্বারা সম্ভব হয় না।
আপনি যত পরিশ্রম করবেন তত সফল হতে পারবেন, আর যত অলসতায় গা ভাসিয়ে দিবেন ততই কিন্তু পিছনে পড়ে যাবেন। আমি কিন্তু আপনাদেরকে সব সময় বলে থাকি যে আপনারা যে যেই কাজটা পছন্দ করে থাকেন সেই কাজ নিয়ে একটি বিজনেস শুরু করে দিন। আসলে সবার মন মানসিকতা এক হতে পারে না, আবার সবার চয়েসও এক হতে পারে না। তো আপনি যেই কাজটা পছন্দ করেন আপনি সেই কাজটা নিয়েই এগিয়ে যান। আমি এ ধরনের ড্রেসে হাতের কাজ করি বলে আপনাকেও যে হাতের কাজ করতে হবে বিষয়টা কিন্তু তেমন না। আপনি আপনার পছন্দ মতো কাজগুলো করে নিন, তাহলে দেখবেন আপনি আনন্দের সাথে কাজটা করতে পারছেন। তাই আমি সবসময় বলি যে আপনি আপনার পছন্দ মতো কাজটাকে বেছে নেবেন। তো আপনাদেরকে বলছি, আপনারা যারা কমেন্ট করেন যে আপু আমি কিভাবে বিজনেস করব, বিজনেস সম্পর্কে তো কিছুই বুঝতে পারছি না, আপনি কিভাবে শুরু করেছিলেন, আমাকে একটু টিপস দেন, আমিও এভাবে শুরু করব। আসলে আমি যেভাবে কাজটা শুরু করেছি আপনি কি আমার মতো করে কাজটা শুরু করতে পারবেন? কখনোই পারবেন না। কেউ কিন্তু কখনোই কারো মতো হতে পারে না, যদিও সে চেষ্টা করে তাহলেও কিন্তু কেউ কারো মতো হতে পারে না। সবাই কিন্তু নিজেরা নিজেদের মতোই হয়। তো আপনি নিজে থেকে একটা কিছু শুরু করে দিন। আমি কিভাবে শুরু করেছি সেটা দেখে আপনি যে সেভাবে শুরু করবেন সেটা কিন্তু হবে না। তো আপনি আপনার মতো এগিয়ে যান, মানে যেই কাজটা আপনি পছন্দ করেন সেই কাজটা নিয়েই একটি কাজ শুরু করে দিন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করে থাকি আমি কিভাবে বিজনেস শুরু করেছিলাম, কিভাবে কাজ শুরু করেছিলাম। আমি কিন্তু প্রথম অবস্থাতে বিজনেস কথাটা মাথার মধ্যে চিন্তাই করিনি, মানে আমি যে একটি বিজনেস করব সেই চিন্তা ভাবনাই আমার মধ্যে ছিল না। আমার জাস্ট ভিডিও বানানোর প্রতি অনেকটাই আকর্ষণ ছিল বা আমার খুব ইচ্ছা ছিল। তো সেই ভিডিও বানাতে গিয়েই আমি এই হাতের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো নিজের জন্য ড্রেস বানাতাম, মেয়ের জন্য ড্রেস বানাতাম, এভাবে করে কিছু ড্রেস বানাতে বানাতেই কিন্তু আসলে অনলাইন থেকে আমার কিছু হাতের কাজের ড্রেসের অর্ডার আসে। তো এভাবে আস্তে আস্তে 2টা 4টা 5টা করতে করতেই কিন্তু এখন আমি একটু বেশি পরিমাণের অর্ডার পাচ্ছি, আলহামদুলিল্লাহ। তারপর অনেক আপুরাই বলে যে আপু আমি তো আপনার মতো কাজ পারি কিন্তু কোনো অর্ডার পাচ্ছি না বা কোনো অর্ডার আসছে না, কিভাবে আমি সেল করব। তো আপনাদেরকে বলছি ধৈর্য ধরুন, লেগে থাকুন, আপনি যেই কাজটা করছেন সেই কাজটা মনোযোগ দিয়ে করতে থাকুন। প্রথম অবস্থাতে আমার সাথেও এমন হয়েছে, আমিও যে প্রথম অবস্থাতে 10টা 20টা করে ড্রেসের অর্ডার পেতাম বিষয়টা কিন্তু তেমন ছিল না। আমিও প্রথম অবস্থাতে কোনো অর্ডার পাইনি।
তারপর একটা দুইটা একটা দুইটা এরকম কিছু অর্ডার পেতাম, আর সেগুলোই আমি সুন্দরভাবে রেডি করে ডেলিভারি দিতাম। তো আপনাদেরকেও বলছি, আপনারাও একটু ধৈর্য ধরে লেগে থাকুন আর কাজের ফিনিশিংটা ভালো করার চেষ্টা করুন। কাজের ফিনিশিং যদি ভালো না হয় তাহলে কিন্তু কাস্টমাররা আপনাদের ড্রেস দেখলে পছন্দ করবে না। হাতের কাজের ফিনিশিং ভালো করতে হবে, ড্রেসের কোয়ালিটি ভালো করতে হবে, তাহলে কিন্তু কাস্টমাররা আপনাদের ড্রেসগুলো পছন্দ করবে। এবং যে কোনো ধরনের হাতের কাজই করবেন না কেন, সব সময় কাপড় এবং সুতার কালার কম্বিনেশনটা সুন্দরভাবে চয়েস করে নেবেন। সুতা এবং কাপড়ের কালার কম্বিনেশন চয়েসটা যদি আপনি ভালোভাবে করতে না পারেন তাহলে আপনি যে কোনো ধরনের কাজই করেন না কেন কাজটা কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। তার জন্য সব দিক থেকে আপনাকে ভালোভাবে কেয়ারফুলি হাতের কাজটা করতে হবে। প্রথম অবস্থাতে কিন্তু আপনি অর্ডার বেশি পাবেন না, আর যে অর্ডারই ড্রেস বানাবেন সেটাও কিন্তু আপনি করতে পারবেন না। তার জন্য প্রথম অবস্থাতে আপনাকে কিছু ড্রেস বানাতে হবে। এটা নিজের বাজেট থেকেই আপনাকে কিছু ড্রেস বানাতে হবে। ড্রেস বানানোর পর কিন্তু আপনাকে মানুষকে দেখাতে হবে, এতে করে কাস্টমার বাড়ার অনেক বেশি সম্ভাবনা থাকে। আসলে প্রথম অবস্থাতে মনে করেন যে কেউই জানে না আপনি হাতের কাজ পারেন, তাই কি করতে হবে, প্রথম অবস্থাতে আপনাকে কিছু ড্রেস বানাতে হবে। সেটা 10টা হোক আর 5টা হোক, ড্রেস আপনাকে বানাতেই হবে। বানানোর পর এগুলা স্টকে রাখবেন এবং মানুষদেরকে দেখাতে থাকবেন। যখন মানুষ আপনার কাপড়ের কোয়ালিটি ভালো দেখবে, হাতের কাজের ফিনিশিং ভালো দেখবে, তখন দেখবেন আপনার ড্রেসগুলো এমনিতেই সেল হয়ে যাচ্ছে। তখন কিন্তু আপনার ড্রেস সেল করা নিয়ে কোনো টেনশন করতে হবে না, আপনার ড্রেসগুলো কিন্তু অটোমেটিকলি সেল হয়ে যাবে যখন কিনা কাস্টমারদের ড্রেসগুলো পছন্দ হবে। তো আপনাদের কাছে আজকে অনেকগুলো টিপস শেয়ার করে ফেললাম, তার পাশাপাশি আমার এই ড্রেসের কাজটাও শেষ করে ফেললাম।
আসলে পুরোটা ড্রেস রেডি করার পর ক্যামেরার মধ্যে কালারটা কেমন যেন আসছিল। আসলে ব্ল্যাক কালার কাপড়গুলো অনেক সময় এরকমটাই হয়ে থাকে। আসলে ক্যামেরার মধ্যে আসলে অরিজিনাল কালারটা ধরা দিতে চাচ্ছিল না। ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।